সৎ মানুষ মানে কি নৈতিক? সৎ লোকের শাসন দরকার। বাংলাদেশে আজকাল একটা বুলি বারবার শোনা যায়, কিন্তু প্রশ্ন হলো, সততাই কি নৈতিকতা? সৎ মানুষ মাত্রই কি নৈতিক মানুষ? একজন সৎ মানুষ মাত্রই কি মানুষের অধিকারে বিশ্বাস রাখতে পারে? না। আবার সে কি স্যাডিস্ট হতে পারে? হ্যাঁ, অবশ্যই হতে পারে। কারণ একাডেমিকভাবে সততা আর নৈতিকতা এক জিনিস নয়। সততা মানুষের অনেক গুণাবলীর মধ্যে একটি মাত্র গুণ। একজন শতভাগ সৎ মানুষও ধর্মের নামে নিরপরাধ মানুষ হত্যাকে ন্যায্য বলে ঘোষণা করতে পারে, নারীর অধিকারকে অস্বীকার করতে পারে, জ্ঞান, বিজ্ঞান, শিল্প, সাহিত্য সব কিছুকে দমন করতে পারে, একটি জাতির সংস্কৃতি, ইতিহাস, পরিচয় মুছে দিতে পারে। তাহলে বলুন, সে কি নৈতিক নাকি কেবলই সৎ পশু? নৈতিকতা সরল না, এটা স্তরভিত্তিক, জটিল এবং মানবিক। বাংলাদেশের একজন ওয়ার্ড বয় রোগীদের ড্রেসিং করার পর 100-200 টাকা বকশিস নেয়। বইয়ের নিয়মে এটি অনৈতিক, কিন্তু আমি জানি তার বেতনে সে বাচ্চাকে দুধও কিনে দিতে পারে না, মাছ মাংস তার ঘরে মাসে হয়তো একদিনও ওঠে না। তাহলে আমি কি তাকে থামাবো? না, আমি তাকে অ্যালাউ করব। কারণ নৈতিকতার তৃতীয় স্তরে এটি অন্যায়, কিন্তু ষষ্ঠ স্তরে এটি ন্যায্য। কারণ এটি সিস্টেমের ব্যর্থতা, রাষ্ট্র হিসেবে বাংলাদেশের ব্যর্থতা, মিনিমাম মজুরি এবং ম্যাক্সিমাম মজুরির মধ্যে ভারসাম্য প্রতিষ্ঠা করতে না পারার ব্যর্থতা, প্রতিটি নাগরিকের বেসিক নিডগুলো পূরণ করতে না পারার ব্যর্থতা। আরেকটা উদাহরণ দিই। রাস্তার পাশে হকার দোকান বসিয়েছে, জ্যাম লাগে, রাস্তা নোংরা হয়, দেখলে আমরাও বলি এটি অনৈতিক। কিন্তু আপনি যদি পঞ্চম বা ষষ্ঠ স্তরে দেখেন, ওই মানুষটারও বাঁচার অধিকার আছে। আমার সাময়িক অসুবিধার চেয়ে তার বেঁচে থাকা অনেক বড়। এমনকি টেম্পো স্ট্যান্ডের চাঁদাবাজি, যেটাকে আমরা খুব সহজেই গালি দিই, তারও একটা সামাজিক ফাংশন আছে। এই লাইনম্যানরা আসলে দরিদ্র শ্রেণীর মানুষ, যাদের কর্মসংস্থান হওয়া উচিত ছিল, হয়নি। আবারও রাষ্ট্রের ব্যর্থতা। তাই চাঁদাবাজি এক প্রকার রিসোর্স রিডিস্ট্রিবিউশন। এটি সমাজে এক ধরনের ন্যাচারাল ডিসিপ্লিন তৈরি করে। অদ্ভুত শোনায়, কিন্তু সত্য। তাহলে বলুন, নৈতিকতার একমাত্র সংজ্ঞা কোথায়?
সততা বইয়ে থাকে, নৈতিকতা থাকে বাস্তবের কাদায়। ক্ষেত্রভেদে এটি পরিবর্তনশীল। যে সমাজ শুধু সৎ মানুষ খোঁজে কিন্তু অন্যায়ের বিরুদ্ধে ন্যায়বোধ সম্পন্ন মানুষ তৈরি করতে পারে না, সে সমাজে সৎ মানুষরাই অন্যায়ের সবচেয়ে বড় সহযোগী হয়ে ওঠে। সৎ মানুষ নয়, নৈতিক মানুষ দরকার।